এই জেল সুন্দরী কয়েদিতে ভর্তি ছিল, কিন্তু আজকে আবার নতুন কয়েদি আনা হয়েছে এবং তাদের কাছ থেকে সব জিনিসপত্র জমা নেওয়া হচ্ছিল এবং তাদেরকে নিয়ে গিয়ে পানি দিয়ে ভিজানো হয়। কিন্তু শুধু এই মেয়েটি স্থির হয়ে দাঁড়িয়েছিল। তারপর সবাইকে জিনিসপত্র দিয়ে জেলে পাঠানো হয়। শুধু এই মেয়েটির পোশাক অন্য সবার থেকে আলাদা ছিল। আর এই জেলে এক পুরনো কয়েদিও আছে, যে কিনা সব কয়েদির লিডার। এবং তারপরে মেয়েটিকে ভিন্ন জেলে পাঠানো হয় এবং তার পায়ে শিকল বাঁধা ছিল। তারপর মেয়েটির হাতে একটি তেলাপোকা উঠে গেলে মেয়েটি ভয় পেয়ে যায়। তারপরের দিন সব কয়েদিদের খাবার দেওয়া হয়, কিন্তু এই মহিলা মেয়েটির কাছ থেকে খাবার চায়, কিন্তু মেয়েটি খাবার দিয়েও দেয়, কিন্তু সে তার খাবারে থুতু দিয়ে দেয় এবং সেই খাবারটি তাকে খাওয়ানোর জন্য জোর করে এবং সেখানে জেলার চলে আসে। তারপরে মেয়েটি জেলারকে সবকিছু খুলে বলে, কিন্তু জেলার সবাইকে জিজ্ঞেস করলে কেউ কিছু বলে না, তাকে সেই খাবারগুলো খেতে বলে। তারপরে মেয়েটি খাবারগুলো ফেলে দেয় এবং জেলার মেয়েটিকে মাটিতে ফেলে খাবারগুলো খাওয়ার জন্য জোর করে। বন্ধুরা, পার্ট টু দেখার জন্য চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব আর একটি লাইক করে যাবে।